এই যে
ওই বাবা রে, ইস রে, দশ হাতের কম না।
ওরে বিছাও আর ওরে বিছাও দেখি ওই
ওইটা কি হাত?
অনেক বড় সাপ, দুইটা এক লগে একদম।
we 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 দেখছ we দেখো দুই গাছ এই আছে ওই দে ও
হায় হায়, এই যে একটা দেহ, একটার মাথা এইদিকে আর একটার মাথা ওই যে ওইদিকে।
ও এত উঠতে
ওই জন্য দেখা যাচ্ছে সং ধরছে, সং ধরছে, সং না ধরলেন থাকে নি এত সময় কথা কয়েছে।
ধরে না আর কি।
এটা গামছা নিয়ে একটা
হ্যাঁ স্যারের মধ্যে জঙ্গল
হুম গামছা নিয়ে একটা
ওই দুইটাই তো ইও করে না, জড়াজড়ি করে না।
নতুন গামছা নেই
হুম,
খাবার
দেখেন কেরালার সাপগুলো কিরকম হয়, কালার গুলো দেখুন। এইখানে আছে দুইটা একদম, পেছনটুকু এই এই জায়গায় আছে আর কি, এটুকু আর কি দেখা যায়।
ওই ওর
ওইদিকে একদম অনেকই বড় সাইজের,
একটা তো বিগুলো দূরে হয়েছে একটা।
মুঠা কি
একটা একদম অনেক বড় সাইজের
মুঠা করব ভিডিও দেখা।
দেখছেন। হায় হায় গু, এগুলাই যদি কামড়ায়। ওই দিক দিয়ে বন্ধুগণ দেখা যাচ্ছে না আর কি,
অনেক
বাঘ তো বাঘ তো দেখা
অনেক মোটা
মোটা।
বাঘ তো দেখাবো।
সাইজের একদম।
এটা কয় বছর গেছে? একশো বছর পার হয়েছে এটা।
আমি প্রথমে দেখছি, দেখে না তো একদমই একদম পাগল হয়ে গেছি।
হুম,
একটা হলো আছে
এমন নুরা
আমি তো একটা ভাবছি প্রথমে, এখানে দেখি দুইটা এখন। এই যে নেজ দুইটা আছে, মাথা একটা ওই যে ওই দিক দিয়ে বাই করে রয়েছে, ওই যে ওই যে
মাথা মাথা
ওই একটা ওই যে ওই যে ওই যে
ও ফোন থাকলে
কই কই
ওই যে দেখছে।
ওইদিকে
হ্যাঁ
আমি এদিকে ঘুরি দরকার তো মাথা কোন
ওই যে ওই যে ওই যে মাথা ওই যে দেখেন ওই যে দেখছে অনেকটা ওই যে ওই যে মাথা ওই যে গেছে ওই যে ওই যে গেছে পুরো গেছে ওই যে এন্দে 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 ও গেছে
অনেকটা মাথা দেখছি আমি, ওই যে ওই যে
একটা কিন্তু এই জায়গায় আছে
দৌড়া নিয়েছে নে
ওই যে মাথা ওই যে এই যে ধ্বংস
একদম কাছে দেখেন। আমি তো এইখানে বসে আছিলাম অল্প, বসে দেখি বাবা একদম লড়া ছাড়া কোনো কিচ্ছু করতেছে না, দুইটা এইভাবেই আছে আর কি।
ডিস্টার্ব দিয়েছে দেখাটা
বন্ধুগণ এইখানে কত মোটা, ওইদিকে আরো মোটা আছে, ওইটুক দেখা যাচ্ছে না আর কি, অনেকই বড়।
ওই যে মাথা একটা ওই যে
এই যে দেখেন আপনারা ভালো করে, বাবা
ইন্দোর আগে ইন্দোর আগে সাফা করার দিন থাকুন না থাকলাম গা।
আমি তো একদম ভয় পেয়ে গেছি।
এটা আমাদের তো জীবনে বাঁচবে না।
রাত করে আর বাদ থাকে এনে যদি রাত করে দেখছো
আর এই এই সাপগুলো কিন্তু অনেকই বিষাক্ত আছে একদমই। এই যে এই বাসার এই বাসার একটা আর কি অল্প বয়সস্থ একটা লেডিস মানুষ আছিল, একদমই মারা গেছে, মেডিকেলও পায় নাই এই বাসার।
মোটা পেটের মতো। এই যে প্যাট, এই যে প্যাট।
হ্যাঁ ওই যে অন্য
মুঠা দেখছো মুঠা।
এটা কে ঘুরে জানা কি
মারা গেছে।
ওই দেখো মাছ।
হ্যাঁ, নেদার সাইজ।
আমাদের যদি কেউ কামড়ায় একদমই শেষ,
ভিডিও করো, ভিডিও করো।
ধরাম নাকি
একদমই অল্প। আমরা এতটি মানুষ এইখানে ভিড় ভিড় লাগাইছি একদমই।
ধরবো নাকি?
কি নিয়েছি
আমরা মোটামুটি ছয়টা মানুষ, কিন্তু যাইতেছে না। এই দুটো এইখানে এইখানেই আছে, একদমই কাছে। দেখেন
তো এই যে ওই ভিডিও যে হাত ধরাইছে সে ভেঙে না তো অত।
আমার থেকে মোটামুটি দুই ফুট হবো আর কি।
হ্যাঁ,
রেন্ডাও রেন্ডাও
রেন্ডি পিছন
রাস্তা বাড়াও, উড়ে দেখো রাস্তা বাড়াও।
হ্যাঁ
কি নিয়েছে?
তো
രണ്ടെണ്ണം ഉണ്ടച്ചാ. ശരി.
পৌঁছিল না সাপুরে আইছে এটা,
ওই যে দুইটা।
ওই যে মাথা হয়েছে, ওই যে মাথা।
এদিকে ভয় পায় না। বাবা কত
ওই যে ওখান দেখাইছো।
দেখুন কত
ও যাস না।
কত মোটা, দেখা যায় না। ওই বাবা
ওই যে দিয়ে তুমি কি রে, দশ বারো হাতের কম নাই ওরা।
এত বড়
কোন দিকে গেল?
বড় বড় ও
চলে গেছে। সাপুরে একদম ভাগাই দিছে।
ওই যে
আবার দেন
এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, এই আবার হুম
এটা, আবার
হ্যাঁ হ্যাঁ,
এই লড়াচড়া করতেছে।
ওই যে
ওই বারে কি রে,
হ্যাঁ
ওরে বিছাও আর ওরে বিছাও।
দশ হাতের কম না,
দেখছেন কত বড়,
আট আছে।
দেখছেন আমাদের সাপুরে এটা। আমরা এই দিক দিয়ে পেঁপে আনবার যাই, এত বড় বড় সাপ দেখলে আবার ওইদিকে যাওয়া যাইব কি?
জঙ্গল বললে আমার।
জীবন শেষ। এই যে এই জায়গায় আছিল।
এই যে এই যে এই যে।
ও বাবা।